সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিষ্ঠুর পাষাণ কাফের আবু জেহেল লোহার ভিতরে আগুনের বর্ষাটাকে পোড়ায়া লজ্জাস্থানে নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। চিত্রগুলো যদি পৃথিবীর সাথে মিলায়, অনেক জায়গায় পৃথিবীর মিল পড়ে যায়। আমাদের ডক্টর হাফেজা আফিয়া নামক একজন বোনকে আমেরিকা গুয়ান্তানামো কারাগারের মধ্যে নির্যাতন করে করে ওইভাবে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। ও মুসলমানের দলেরা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলুল্লাহর পাশে গিয়ে বললাম, আলা তাদউ লানা আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করবেন না? আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না? মার খেতে খেতে তো শেষ হয়ে গেলাম, আগুন চাপিয়ে।